দেখো গাইস, এটা ওরই প্যান্ট।
কিসের টাকা দেবে আমাকে?
Flashback.
অবশ্যই দায়িত্ব সহকারে পড়বেন।
হ্যালো গাইস, তো ভিডিওটা আমি বেশি বড় করবো না জন্যই আমি সমস্ত কিছু রেডি করে তারপর ক্যামেরার সামনে আসলাম। তো এটা হচ্ছে ওর হাফ প্যান্ট আর এটা হচ্ছে গুঁড়া লঙ্কা। তো এগুলো জিনিস দিয়ে আজকে ওর জ্বালাবো পোত। তো একটু ইন্টারেস্টিং ভাবে ওর পোতটা জ্বালাবো, যার জন্য আমি অনেকক্ষণ সারাদিন ওয়েট করলাম ওর জন্য। তো ও গেছে স্নান করতে, হুম, আর আমি সমস্ত কিছু রেডি। তো চলো, এটা বাড়িতে আনাই থাকে সবারই, তো যার কারণে আমাকে নতুন করে আর প্যাকেট ছিঁড়তে হলো না। একদম মেন পয়েন্ট।
তো বেশি কথা বলবো না, আজকে হবে ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ওর সাথে। দেখো গাইস, এটা ওরই প্যান্ট, হারি মিরিচ।
कुछ भी।
সো একটু দিব নাকি, বেশি লেট করা যাবে না। তো গাইস প্যান্টটা আমি উল্টায় রাখি, নাহলে বাবা। তো আমি পুরোপুরিভাবে রেডি করে রাখলাম। তো চলো ওর আসার ওয়েটে থাকি। ও চান করতে অবশ্য লেট লাগে, মাত্রই গেল। তো চলো ওয়েট করে থাকি। এটা হচ্ছে ওর প্যান্ট। সো আমার ফোনটা কোথায় রাখছি? সো আমি একদম প্রপারলি ভাবে কখন আসবে না, দরজা লাগা আছে, জানি আমাকে একটু রেডি করতে হবে ওর জন্য। সো আমার কি যে মজা লাগছে এই প্র্যাঙ্কটা করার, মানে সারাদিন অপেক্ষা করছি ওর জন্য যে এই প্র্যাঙ্কটা আমি করব। সো এতটা ইন্টারেস্টিং আমার মানে মনের মধ্যে লাগতেছে। প্র্যাঙ্কটা কিরকম হবে আমি জানি না, রিঅ্যাকশন কিরকম হবে সেটাও আমি জানি না, বাট আমি এই প্র্যাঙ্কটা করার জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম। আর বাকিটা দেখা যাক।
আজকে ওর পোত জ্বালা একদম লাল করে দেবো, লাল।
अभी मजा आएगा ना भिड़ो।
প্যান্টটা কোথায়?
তো এখন ওখানেই আছে,
বাইরে বলে তাড়াতাড়ি রেডি হও।
যাবো একটু পরেই যাই, সন্ধ্যাবাতি দিয়ে তারপর যাই।
কেন সন্ধ্যাবাতি তাড়াতাড়ি যাওয়ার দিয়ে কি কি করতেছো?
এখন সন্ধ্যাবাতি টাইম হচ্ছে না।
হুম, কি হয়েছে তো টাইমটা? লেট করো না, তাড়াতাড়ি করো।
এই করে এসে রেডি।
বাজারে আজকে লেট করে আসতে হবে, কারণ আমি জানি আমার সময় লাগবে।
বেশিক্ষণ সময় করবো না, নিচে করবো না, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি যাবো। হ্যাঁ গামছাটা শুয়ে দিয়েছি বাবা একটু। হুম
দিতে লাগবে?
দিলে ভালো হয়। না না থাক, আমি দিয়ে দেবো পরে। ওই বাবা, ঠান্ডা সে জানো, এই সারাদিন জলটা কি ঠান্ডা, আর তোমাদের বাড়ির কলের জল কি ঠান্ডা।
হবেই তো, হবেই তো, হবেই তো।
ভাত খাবো তো, ভাতটা দেও তাড়াতাড়ি, বেড়াচ্ছ। ভাত খেয়ে যাবো।
তোর পেটে আছে কি ভাই? একটু আগে তো খিচুড়ি খেলি।
স্নান করে আমার ভাত খাই না? কি জি
তুই এখন কোন টাইমে স্নান করছিস? একটু আগে তো খিচুড়ি খেলি।
সারাদিন দেখলাই, সারাদিন এই লোকটা বাইরে
দাঁড়া একটু, আমি একটা কাজ করতেছি,
ভালো ভিডিওটা আমাদের।
কাজ করতেছি আমি।
মোবাইলটা আমাকে দাও একটু, যাও যাও যাও, ভাত বাড়ো, যাও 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 না, ভাত বাড়ো গিয়ে।
যাও যাও যাও।
একটু পরে খেলে হয় না, এখনই খেতে লাগে।
না না পরে খাবো না। ওহ আর শরীরটা পরিশ্রম হয়ে গেল রে। যাও যাও তুমি যাও।
সো গাইস, এটা তো ও জানে না যে মানে ওর সাথে প্র্যাঙ্ক হচ্ছে, তো তোমরা দেখো ওর রিঅ্যাকশন।
কেমন একটা সেন্ট বেরিয়েছে, কিসের সেন্ট রে? পাটা মতো কেন? তাড়াতাড়ি আসো, না পারলে দিকে আসো, পরে খাবো না সন্ধ্যায়। আসো আসো রে, কই গেলা?
মা তোমাকে ভাত দিতেও বারণ করছে এখন, বললো কি যে সন্ধ্যাবেলা খাওয়া যায় না ভাত, তাই
রেডি হও, টাকা টাকা টাকাটা কোথায়?
যাবো আমি যাবো।
টাকাটা বের করো, টাকাটা বের করো।
কোন টাকা কেন করতে যাও?
আর কি জানি এখানে কেন চুলকাচ্ছে কেন? স্নান করলাম ভালো করে, সাবান টাবান।
তোকে লজ্জা শরম কিছু নেই।
লজ্জার সামনে এখানে কি দেবো?
মোবাইলটা আমি কাজ করতেছি,
যাও এসে নাও, টাকাটা দাও আমাকে।
কিসের টাকা দিব তোমাকে?
টাকাটা আরে কি ধরতেছে
অমন কেন করতেছো? কি কি ওই রুমে যা।
তুমি এখানে কি করতেছো? দাও
সে মানে কি ধরনের, কোথায় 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 হাত দিচ্ছে, কি সমস্যা কি?
টাকাটা তো ঝাইলাই পড়লাম রে। আরে ঝালাচ্ছে কেন
তুই প্যান্ট চেঞ্জ কর। কি হয়েছে এখন তোর?
ওরে
গাইস হাসি হাসি না পেরে এই রুমে আসলাম। কি হয়েছে তোর?
আরে প্যান্টটা তো মানে পোকা পোকা মনে ঢুকছে মনে হয়। প্যান্টটা তো ঝাঁঝিয়ে বললাম যে প্যান্ট।
হুম, কি অবস্থা মাইরি।
আরে কি রে। ও অন্য প্যান্ট দাও, অন্য অন্য প্যান্ট দাও।
বিছানাটা তো কুচকায় যাচ্ছে।
এই প্যান্ট পোকা হলা প্যান্ট তুমি বের করে দিছো, তোমার কোনটা কমন সেন্স নেই লোকের।
পোকা কোথায় থাকবে? ওটা ধোয়া, প্যান্টটা ধোয়া, ঠিক আছে? ও কালকেই প্যান্টটা ধুয়ে দিছি।
দেখো চুল কি করতেছে, ঝাঁঝাচ্ছে কি রে?
কি লজ্জা শরম নাই তোর?
লজ্জা শরমে আবার কি হলো? আমার কষ্ট হচ্ছে না, ঝাঁঝাচ্ছে আমি বুঝতেছি।
তো অমন করে কি চুলকায়? অমন কি করে?
যাও যাও যাও, অন্য প্যান্ট দাও, তাড়াতাড়ি যাও, অন্য প্যান্টটা দাও, কালো প্যান্টটা দাও, ওই প্যান্ট পরবো না।
আরে ওই প্যান্ট কি সমস্যা ওই প্যান্টটাতে? দেখি আমাকে প্যান্টটাতে তো।
দাঁড়াও দাঁড়াতো দাঁড়াতো। হুম, এটা প্যান্ট ধোয়া প্যান্ট, এটা সেই একশো হুম সাবান সাবান সেন্ড করতো,
তো ধোয়া না, ধোয়া না, সার্ফ দিয়ে ধুয়ে দিছি আমি, ধরো না সাবান দিয়ে ধুয়ে দিছি। বড় প্যান্টটা শরীর আছা লাগছে মনে হয়, লাগছে।
বাট কিসের আশা লাগবে, জামাটা তো ঠিকই আছে। এই আশা লাগবে বাবা।
এক জায়গাতেই ছিল
এই প্যান্টটা তো মানে ধোয়া না মনে হয়।
ওইটা প্যান্টও ধোয়া, সব ধোয়া, ঠিক আছে? রং মারিস না।
গামছাটা কোথায় রাখলো রে?
এখানে তো প্যান্ট ছিল।
পাইছি পাইছি।
হুম, ওই
কি যে প্যান্ট রে। ভাত দিতে বললাম, ভাতও ভরতেছে না।
ভাত এখন খাইতে বারণ করছে, কারণ সন্ধ্যা হয়েছে। মা মা বারণ করছে।
ও মা, প্যান্টটা তো কিছুই তো নেই। এগুলো আবার কি লাল লাল আবার কি রে? হ্যাঁ,
কোথায়?
এগুলা কি? এটা প্যান্ট মানে আশা টাসা মনে ছিল।
ছি, প্যান্টের মধ্যে হাগু করে দিছিস?
হ্যাঁ, ঝাঁঝাচ্ছে কেন তো?
কেমন করতেছিস
কি এটা লাগাই দিছো?
দেখি? ছি, হাগু করে দিছিস প্যান্টে।
এটা কি এটা আশা নাকি এগুলা? দাঁড়াতে
দেখি ছি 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 ছি, প্যান্টটা হাগু করে দিচ্ছে, গন্ধ বেরোচ্ছে।
ছাড় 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 ওখান থেকে। আরে
কি
আরে যাচ্ছে, আমি বুঝতেছি কেমন লাগে এখানে। সর ওদিকে যাও, ওদিকে যাও,
কি লোক রে, ফ্যানটা দিয়ে কি করবি?
ওদিকে যাও। ও বাবা, এখনই স্নান করে আসলাম, এখনই।
গাইস আমার ভাবতে পারিনি যে এরকম। কি রে ভাই, ওইদিকে গিয়েও তো করতে পারিস।
তুমি এখানে কি করতেছো?
কি ধরনের বলতো, লজ্জা শরম নাই? আমি তোর সামনে আছি, ওইটার উপরে তো যেতে পারিস।
তো তুমি ওইটা রুমে যেতে পারো না?
আরে তুই তো নিজে প্যান্টটা মানে হাগু করছিস।
ধর আমার এখন চল মারবো। আমি স্নান করে আসলাম হুটু করে একবারে।
ছি, কি ওই সে লোক।
তুমি কি এখানে কি করছো? ফ্যানটা এখানে বন্ধ করো না, আমার আমার কষ্ট হচ্ছে, আমি বুঝতেছি রে। লঙ্কা, এটা লঙ্কা লঙ্কা
আর ফ্যানটা তুমি ওখানে কেন রাখছো?
আরে যা যাচ্ছে, এটা কি লঙ্কার গুঁড়া কেন?
লঙ্কার গুঁড়া।
এটা কি সেন্স হলো তো? লঙ্কার গুঁড়া কে দিছে এখানে?
কি ফালতু কথা বলবি না, অত ফালতু সময় আমার কাছে নাই যে লঙ্কার গুঁড়া তোর পোদের ইয়েতে ঢুকাই দিব।
এই বাবা রে, ফ্যানটা আবার কেন বন্ধ কর?
অতটা পাপি পাপি লোক আমি না। আর ফ্যানটা এখানে এখানে কেন ফ্যানটা রাখছিস তুই?
লঙ্কার গুঁড়ো দিয়েছি।
আমি ওখানে বসলাম, আর এখন ঠান্ডার দিন, এখন ফ্যানের কোনো কাজ হয় না, ফ্যান আসছে পরেও ফ্যান নিয়ে আসলো,
ওই আমি স্নান করবো আর গিয়ে। ও বাবা, তুমি লঙ্কার গুঁড়ো মাখাই দিছো তার মানে না?
মাখায় দেয়নি আমি। তো অমন কেন করতেছিস?
আরে যা যাচ্ছে এখন কি করবো? তুমি কেন কি করতেছো? ভাগো ওখান থেকে, আমি দেখবো, সরো তো দেখবো, সর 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 ওখান থেকে।
কি লোক?
ওই ঘরে যাও, আমি দেখবো। যাও যাও, ওই ঘরে যাও, ওই ঘরে যাও, যাও। যাও না, এখানে আসবে না।
আরে ভাই সর, তুই ওই রুমে যা।
কি আমি কেন ওই রুমে যাও? এ বাবা, ওই ঘরে ইয়ে কি করবো না, কি যাচ্ছি?
আরে আমি তোর সাথে প্র্যাঙ্ক করতেছি, আর তুই
ব্যাং মানে? হ্যাঁ ব্যাং মানে
আমি এই প্র্যাঙ্কটা আদৌ আপলোড করতে পারবো তোর? ভাই তুই প্যান নিয়ে ওই ঘরে যা।
কি কেন কি লাগাচ্ছিস? শুকনো লঙ্কা গুঁড়ো লাগাচ্ছিস, এখন মারবো চর একবারে।
তো গাইস ভিডিওটা তো মাথার উপর দিয়েই চলে গেল, হুম সব কিছু। তো বেচারার অনেক লাগছে, যেরকম মনে করলাম ওরকমই লাগছে বেচারার। তো এটা তো আর ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, বাট ও এখন বেচারা খুব লাগছে, ও এখন স্নান করতে গেছে, তো এখনই ও ঢুকবে। তো ওকে ডাকি, ইন্ট্রোটা ওর দ্বারাই দিয়ে দিই। এসো,
ফালতু লোক, হাসতেছে আবার কিসের জন্য আবার?
তুমি ইন্ট্রোটা দিয়ে দাও তোমার
ইন্ট্রো মানে যা যাচ্ছে, দুইবার স্নান করলাম তোমার জন্য। হাসতেছে, বে বে লজ্জা কোথাকার, হাসতেছে আবার, বে লজ্জা কোথাকার, অসভ্য। মানে কোনো কোনোটা কাজ করছো ওখানে?
সরি সরি, ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে, সরি ভুল হয়েছে।
ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে তোমার যদি অন্ধকার হয়ে তো বেশি হাসা।
তো তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই তোমরা জানাবে
হুম, নেক্সট পার্টটা আমি দেখাই দেবো, পথ জ্বালানো দেখাই দেবো কাকে বলে।
সত্যি। তাহলে নেক্সট পার্টটা তোমাদের জন্য আসতে চলেছে, তোমরা রেডি থেকো তাহলে।
হুম,
আর যারা তোমরা নতুন আমাদের পেজটাতে তারা
অবশ্যই ফলো করে দেবা।
হুম অবশ্যই ফলো করে দিও, আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য কি হ্যাঁ আসতে চলেছে কিন্তু।
হুম, আসতে চলেছে।
তো চলো টাটা।
টাটা।